নমস্কার, কৃষকদের জন্য বড় সুখবর, শীঘ্রই মিলতে চলেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা। দেশে ন কোটি অষ্টাশি লক্ষেরও বেশি কৃষকেরা পেতে চলেছেন পিএম কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা। মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার উনিশ সালে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তি চব্বিশে ফেব্রুয়ারি বিহারের ভাগলপুর থেকে জারি করেছিলেন। সেখানে ন কোটি অষ্টআশি লক্ষেরও বেশি কৃষকেরা টাকা পাঠিয়েছিলেন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তো এই krishak bandhu প্রকল্পের স্কিমে এখনও পর্যন্ত উনিশটি কিস্তি দেওয়া হয়েছে। উনিশটি কিস্তিতে মোট তিন কোটি আটষট্টি লক্ষ টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে। বর্তমানে কুড়িতম কিস্তির টাকায় অপেক্ষা রয়েছেন কৃষকেরা। যেহেতু কুড়িতম কিস্তি জুন মাসে দেওয়ার কথা ছিল, জুন মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পৌঁছায়নি। ফাইনালি আমরা একটি বড় সংবাদ প্রতিবেদনের মাধ্যমে জানতে পেরেছি, সেখানে পরিষ্কারভাবে জানা যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়ি নম্বর কিস্তির টাকা জুলাই মাসে দেওয়া হবে। তো জুলাই মাসের কত তারিখে প্রধানমন্ত্রী এই টাকাটি সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবে এবং কোন স্থান থেকে, সেটি আজকে আপনাদের জানাবো। এবং আরেকটি বড় খবর যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে ওয়েবসাইট, সেখানে যে আপনাদের স্ট্যাটাস চেক করে স্ট্যাটাসের ঘরে পেমেন্ট প্রসেস সাকসেস হয়ে গেছে, সেখানেও আপনাদের দেখাবো। তো তার মানে খুব শীঘ্রই পিএম কিষাণের টাকা জুলাই মাসের এই তারিখের মধ্যে দেওয়া হবে। তো চলুন আপনাদের অন স্ক্রিনে দেখিয়ে দিই ভিডিওর মাধ্যমে কবে জারি করেছে কুড়ি নম্বর কিস্তির টাকা, কত তারিখে জুলাই মাসে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদের কাছে এই ছোট্ট একটি অনুরোধ রইল। জানা গিয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আঠেরোই জুলাই বিহারে সফরে যাবেন। সেখান থেকে বিশেষ করে মতিহারি থেকে তিনি এই যোজনার কুড়িতম কিস্তি জারি করতে পারেন। যদি এ বিষয়ে সরকারের তরফে ঘোষণা করা হয়নি, কারণ গত বছরের মতন এবার এপ্রিলের জুলাইয়ের কিস্তিতে কিছুটা দেরি হচ্ছে, তবে জুলাই মাসের তৃতীয় সপ্তাহে এই যোজনার পরবর্তী কিস্তি জারির সম্ভাবনা রয়েছে। তো এখানে আপনারা কি জানতে পারলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আঠেরোই জুলাই বিহারের সফরে যাবেন। সেখান থেকে বিশেষ করে মতিহারি থেকে তিনি এই যোজনার কুড়িতম কিস্তি জারি করতে পারেন। যদি সরকারি তরফ থেকে এখনও ঘোষণা করা হয়নি, কারণ সরকারি তরফ থেকে যে সংবাদ প্রতিমাধ্যমে জানানো হয় যে জুলাই মাসের তৃতীয় সপ্তাহে এই যোজনার পরবর্তী কিস্তি জারির সম্ভাবনা রয়েছে। আঠেরো তারিখে পিএম কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে অবশ্যই, কারণ প্রধানমন্ত্রী উনিশতম কিস্তির টাকা বিহারের ভাগলপুর থেকে রিলিজ করেছিলেন। এবারও আঠেরোই জুলাই বিহারের মতিহারি থেকে এই কুড়িতম কিস্তির টাকা জারি করতে পারেন প্রধানমন্ত্রী। এই কুড়িতম কিস্তির টাকা কারণ আঠেরোই জুলাই দেওয়ার একটি অন্যতম কারণ হলো যে পিএম কিষানের স্ট্যাটাসে পরিবর্তন চলে এসেছে। পরিবর্তন কী এসেছে চলুন আপনারা সরাসরি দেখে নিন। সর্বপ্রথম আপনাদের যে কোনো একটি ক্রোম ব্রাউজার এবং গুগল ওপেন করতে হবে। সেখানে লিখতে হবে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা, অর্থাৎ পিএম কিষাণ লিখলেই হবে। পিএম কিষাণ লেখার পর এখানে দেখবেন এরকম একটি অফিসিয়ালি পেজ চলে আসবে, এইখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবে আপনাদের সামনে এইরকম একটি নতুন পেজ চলে আসবে। তো আপনাদের এই পেজটি ওপেন হওয়ার পর আপনাদের ঘরে ওপরে একটু স্ক্রল করতে হবে। ওপরে স্ক্রল করে আপনাদের দেখতে হবে যে এখানে একটি অপশান আসবে যেখানে নাও ইয়ার স্ট্যাটাস, আপনারা দেখতে পাচ্ছেন এই নাও ইয়ার স্ট্যাটাসে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আবারও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এইখানে আপনাদের এই পেজটি দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের রেজিস্ট্রেশন নম্বর, এই জায়গায় আপনাদের যে পিএম কিষানের রেজিস্ট্রেশন নম্বর সেইটা দিতে হবে এবং এখানে ক্যাপচার কোড দিলে গেট ওটিপিতে ক্লিক করলে ওটিপি আসবে। সেই ওটিপি দিলেই আপনারা দেখতে পাবেন যে আপনাদের স্ট্যাটাসে কী পরিবর্তন চলে এসেছে। তো আমি এখানে আমার যে পিএম কিষানের একটি রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তো চলুন আপনারা দেখে নিন। তো আমি এখানে রেজিস্ট্রেশন মোবাইল নম্বরটা বসিয়ে দিয়েছি। এখানে বসার পর গেট ওটিপিতে একটি ওটিপি আপনাদের ইনপুট করতে হবে। পরে ক্লিক করলে আপনাদের সামনে চলে আসবে যে কুড়িতম কিস্তির টাকা কিভাবে আপনারা দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে কুড়িতম কিস্তির টাকা, মানে যে পিএম কিষাণ কুড়িতম কিস্তির টাকা দেবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এফটিও প্রসেস ইয়েস, এখানে তার মানে টাকা পেমেন্টের স্ট্যাটাসে প্রসেস চলছে। মানে এখানে যে গ্রিন টিকটি আপনারা দেখতে পাচ্ছেন তার মানে অলরেডি কুড়িতম কিস্তির টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। তো প্রধানমন্ত্রী যে রিমোট টিপে অর্থাৎ ডিবিটির মাধ্যমে টাকাটি ট্রান্সফার করলে সরাসরি আপনার এখানে সমস্ত ঘরগুলি এরকম গ্রিন টিক হয়ে যাবে। তো কুড়িতম কিস্তির টাকা আপনারা এইভাবে চেক করতে পারেন এবং আঠেরোই জুলাই বিহারের মতিহারা থেকে এই টাকা রিলিজ করবেন মাননীয় প্রধানমন্ত্রী। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।